কি খবর, তোমরা কেমন আছো আবুল? জি বস, ভালো আছি। আপনি ভালো আছেন? আছি, ভালো আছি তোমাদের দোয়ায়। করোনাতে তোমরা কিভাবে অফিস করলা? এই তো বস, করেছি, একটু অসুবিধা হয়েছে কিন্তু সমস্যা হয়নি বস। বস, এ কয়দিন কি বাসায় ছিলেন না বের হইছেন বস? বস, আমাদের এইখানে না বস অনেক করোনা রোগী পাওয়া গেছে বস। আপনাদের ওইখানে কি অবস্থা বস? বস, এই কয়দিন কেমন কাটাইলেন বস? আরে বস, আপনি দাঁড়িয়ে আছেন, বসেন বস, চেয়ারটা আগিয়ে দেই, চা বানিয়ে দিই বস। আপনি কতদিন পরে আসলেন, আপনি না থাকলে অফিসটা খালি খালি লাগে।
ফার্ম this না, ফার্ম this না।
বস, আপনার জন্য একটু পপকর্ন নিয়ে আসছি, আমার ওয়াইফ ভেজে দিয়েছে, খেয়ে দেখে আমাকে একটু জানায়েন বস কেমন হয়েছে। হুম, ভালোই হয়েছে, কিন্তু প্যাকেটের গায়ে তো দোকানের লোগো লাগানো, আনার সময় একটু দেখে আনবে না?
ওরে বাপ্পা, ওরে সিটা।
বস, আমার ওয়াইফ এত সুন্দর রান্না করে, মাঝে মাঝে আমি ভাবি ও কিভাবে পারে। আপনি যদি তার রান্না খান তাহলে অজ্ঞান হয়ে যাবেন।
খুশি হলাম তোমার কথা শুনে।
হি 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 হি। তার ওয়াইফ এত সুন্দর রান্না করে, দেখতে না কত সুন্দর।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হায় হায়, আমি এটা কি ভাবতেছি। আচ্ছা আবুল যাও তো, আমি এখন একটু কাজ করি। উফ, বসরে পাম দিলাম, যাক এইবার ঈদের ছুটিটা আমার হয়েই যাবে। উফ, হালা এত তেল বাজ, হালা ছাদে মাল নাই কিন্তু তার ছাদে চিকন মাল সব ভিতরে ঢুকে গেছে। এত তেল দিতে পারে, ওর তো বুদ্ধি আসে কেমনে? মনে হয় ওরে ধরে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।